বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি চতুর্থ শ্রেণীর গণিত অধ্যায় আট, পৃষ্ঠা একশো দুই, ছয় নম্বর অঙ্ক। সবুজের বাড়ি বিদ্যালয় থেকে তিন বাই আট কিলোমিটার পশ্চিমে অবস্থিত। মিতুর বাড়ি বিদ্যালয় থেকে পাঁচ বাই বারো কিলোমিটার পূর্বে অবস্থিত। এক নম্বর, সবুজের বাড়ি থেকে মিতুর বাড়ির দূরত্ব কত কিলোমিটার? দুই নম্বর, বিদ্যালয় থেকে কার বাড়ি নিকটবর্তী? সবুজ ও মিতুর বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্বের পার্থক্য কত? এক নম্বর অঙ্ক, সবুজের বাড়ি থেকে মিতুর বাড়ির দূরত্ব কত? যদি আমরা দূরত্ব বের করতে চাই তাহলে কি করতে হবে? যোগ করতে হবে। লেখো, সবুজের বাড়ি থেকে বাড়ি থেকে মিতুর বাড়ির দূরত্ব সমান তিন বাই আট যোগ পাঁচ বাই বারো এত কিলোমিটার কিলোমিটার সমান আট আর বারো লসাগু করো, আট আর বারো লসাগু করো, দুই দিয়ে চার দুগুণে আট, ছয় দুগুণে বারো, আবার যায় দুই দিয়ে দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার, চার দুগুণে আট, তিন আটা চব্বিশ হইল লসাগু। তিন দিয়ে আট দ্বারা চব্বিশকে ভাগ করলে তিন, তিন দ্বারা তিনের সাথে গুণ তিন তিরিকে নয়, যোগ বারো দ্বারা চব্বিশকে ভাগ, বারো দুগুণে চব্বিশ, দুই, পাঁচ দুগুণে পাঁচের সাথে গুণ পাঁচ দুগুণে দশ, এত কিলোমিটার, এত কিলোমিটার সমান সমান দশ আর নয় উনিশ বাই চব্বিশ কিলোমিটার। উত্তর উনিশ বাই চব্বিশ কিলোমিটার। এখন দেখো, বিদ্যালয় থেকে কার বাড়ি নিকটবর্তী? সবুজ ও মিতুর বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্বের পার্থক্য কত? না, কার বাড়ি নিকটবর্তী? এখন দেখো দুই নম্বর অঙ্ক, দুই নম্বর অঙ্ক, কার বাড়ি নিকটবর্তী কত আছে? আছে তিন বাই আট আর পাঁচ বাই বারো। দেখো তিন বাই আট ও পাঁচ বাই বারো, আমাদের কি করতে হবে? আট ও বারো, সুতরাং হরদ্বয়ের হরদ্বয়ের লসাগু হরদ্বয়ের লসাগু বের করো আগে। লসাগু আমরা কত বের করেছি? আট আর বারো লসাগু এক নম্বর অঙ্কে বের করেছি চব্বিশ, লসাগু চব্বিশ। সুতরাং তিন বাই আট।